আমরা খুবই গরিব মানুষ, আমাদের কোনো সময় খাবার জোটে জোটে না, কে দিয়ে টিয়ে যায় তাই খায়।
কারো চাই না, কাউকে করতে পারি না, তাই চাই না।
সম্প্রতি এই বৃদ্ধ দম্পতির অসহায় জীবনযাপনের একটি সংবাদ নজরে আসে, যেখানে দেখা যায় সহায় সম্বলহীন এই মানুষ দুটো অর্ধাহারে অনাহারে দিন পার করছেন।
সে কাজ কাম করতে পারে না, বাজার ঘাট করতে পারে না টাকা পয়সার জন্যে।
প্রতিবেশীরা খাবার জন্য কিছু দিয়ে গেলেই কেবল ব্যবস্থা হচ্ছে এক আধবেলা আহারের, নয়তো দিন পার করতে হচ্ছে পানি খেয়ে।
কেউ যদি খাবারের ব্যবস্থা করে দিত তাহলে আমরা দুবেলা দুই মুঠো খাতে পারতাম।
সংবাদটি দেখার পর আমরা কয়েকজন মিলে সিদ্ধান্ত নেই সামান্য কিছু হলেও তাদেরকে ঈদ উপহার হিসেবে দেয়ার।
ছাগলের মাংস টাংস কি ঠাকুর ঠাকুর খেয়েছেন?
না, ওইসব আমরা খাই না, কুরবানির ভিতরে টিতরে দিলে একটু খাই, আর
অত খাচ্ছে না মানে।
আচ্ছা আচ্ছা,
ওই ছেলে মেয়ে যদি আকিকার দেয় তাই একটু দিয়ে দেয় তখন খায়। তাছাড়া আমরা নিজে কিনে খাওয়ার ক্ষমতা নেই।
ও জি জি।
প্রথমে আমরা তাদের বাড়িতে গিয়ে খোঁজখবর নেই, তাদের প্রয়োজন বোঝার চেষ্টা করি।
এই ডাল আর আলু ভর্তা কি দুই বেলা খাবেন?
তো তাছাড়া কি খাবার নেই।
এই রাত্রেও খাবেন, ওই রাত্রেও খাবেন?
হ্যাঁ, তাই খায়।
তারপর পরিচিত কয়েকজনের কাছ থেকে সাধ্যমতো অনুদান সংগ্রহ করে বেশ কিছু বাজার সদাই করে দিয়ে আসা হয় তাদের, যাতে ঈদের দিন সহ আগামী কয়েকদিন তাদের খাবারের জন্য পথ চেয়ে বসে থাকতে না হয়। আমাদের সমাজে এই বৃদ্ধ দম্পতির মতো অসংখ্য মানুষ রয়েছেন যাদের দুবেলা খাবারের ব্যবস্থা নেই। আমরা চাইলেই একা না পারলেও আশেপাশের কয়েকজনকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারি, তাদের আপন কেউ হয়ে বাড়িয়ে দিতে পারি সহমর্মিতার হাত।
আর কাকাদের বাসা তো মূলত আছে অন্ধকার, আপনারা তো ল্যাম্প ইউজ করেন। হ্যাঁ, ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর যারা আপনাদের এটা পাঠাইছে তাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
সবাই।